এ তুমি বহা।
এই তুমি বসো।
এ তোমাকে বার গেছি।
এই তোমাকেই বলছি বসো।
আরে তোকে বার গেছি।
আরে তোকে বলছি বসা।
এ বহা।
এই বস। ওই ঢিসুম ঢিসুম।
না, মারিবেন না, মারিবেন না মহারাজ গো।
দর্শকরা, আমাদের যাত্রাপালা শুরু হতে যাচ্ছে, আপনারা সবাই হইচই করবেন না।
আমাদের যাত্রার নাম গরিবের আর্তনাদ, এই জন্য কই গান গরিবের আর্তনাদ।
আমরা এখন যাত্রার জন্য আরেকটি গান করবো, সবাই আরামে দাঁড়াও, ডানে বামে ঘুরো।
আমার সোনার বাংলা আমি তোমায়।
যাত্রার সঙ্গে গাজা নামছি, এই যাত্রা গান কর।
ওই সবাই যাত্রার গানের জন্য প্রস্তুত হও। জামালপুরের যাত্রা তারা দেখবে চাইয়া চাইয়া, বাইরে দেশে মানুষের রাতে যাত্রা চাইয়া।
কিনা চাইয়া চাইয়া পাইয়া
তোরা ইঞ্জি রং পাই গেছ গা, তোমার ইয়ে জন্য নিছি, নাচা জন্য নিছি, যাত্রা কর। তাহলে যাত্রার জন্য রেডি হো, যা যারকে একটা চাইতে নো।
আমার সোনার বা।
তুই কই যা দিব। রাজা, এই উচিত নাচের কোথায়? আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন?
এই উজির নাজির কোথায়? আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ,
আমার রাজ্যে সবাই কোথায়?
আমার রাজ্যের সবাই কোথায়?
তারা যে খুব অসহায়, তাদের ডেকে আনো।
তারা যে খুব অসহায়, তাদের তাড়াতাড়ি ডেকে আনো।
না সে দুই নয়নে।
আরে কান্না আসে দুই নয়নে।
এ তুমি বহা।
এই তুমি বসো।
এ তোমাকে বার গেছি।
এই তোমাকেই বলছি বসো।
আরে তোকে বার গেছি।
আরে তোকে বলছি বসা।
এ বহা।
এই বস। এই রিয়াচ্ছেল সাহেব মনে আমাকে মন বেজার করে থাকতে বলেছে।
ভাই তুই সিংহাসনে বয়ে। হাজির মহারাজ।
মহারাজ, মহারাজ, আমরা যে সেই গরিব,
ওই মহারাজ, আমরা যে সেই গরিব, আমার তো কেউ নেই।
আমাদের কষ্ট দেখার মতো তো কেউ নেই মহারাজ।
কে বলেছে কেউ নেই?
কে বলেছে কেউ নেই?
আমি আছি।
আমি তো আছি।
বাগুন পটল লাগাও।
বাইগুন পটল আলু গোটা লাগাও।
লাগিয়েছি মহারাজ।
লাগিয়েছি মহারাজ বাগুন আর কপি।
কপির বাজারে যে হাল,
কপির বাজারে যে হাল, চলে না দিনকাল।
চলে না দিনকাল। বাজারের যে ভাও, লাগাইতে হবে লাউ।
বাজারের যে ভাও, মহারাজ লাগিয়ে খাইতে হবে লাউ।
কৃষকরা চিন্তা করছি
কৃষকরা চিন্তা করছি করবো না চাষ।
আর করবো না। আচ্ছা, না না না,
না না না, এটা আমি কিছুতেই আমার রাজ্যে মেনে নিতে পারবো না।
কি বললি ফকিন্নি কৃষক?
কি বললি ফকুন্ন কৃষক?
আমার রাজ্যে চাষ করবি না,
আমার রাজ্যে চাষ করবি না, তুই থাকতেও পারবি না।
তুই থাকতেও পারবি না। আমার চামুকটা কই?
এই আমার চামুকটা কই?
জল্লাদ হাজির।
এই জল্লাদ হাজির,
আদেশ করুন মহারাজ।
আদেশ করুন মহারাজ।
আমার চামুকটা কই?
আপনার আর চামুক নিয়ে কষ্ট করতে হবে না মহারাজ।
এই কৃষকের কি স্পর্ধা, আমার রাজ্যে খাবে, আমার রাজ্যে খুবে, আমার রাজ্যে হাগু মারবে, আমার রাজ্যে নাকি ওই চাষাবাদ করবে না। এই চাবুকটা দে তো।
মহারাজ, আপনার কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না।
মহারাজ, আপনার কষ্ট করে চামচের আচার করতে হবে না।
এই ওটা চামচ না, ওটা চামুকের আঘাত করতে হবে।
ও, চামুকের আঘাত করতে হবে না।
এই মদন জল্লাদ, তুই বেশি কথা বলিস না, কথা বললে তোর গর্দান টান দিয়ে ছিঁড়ে ফেলবো। তুই চাবুক আমার হাতে দে। এই দুঃসাহস কৃষক, আমি তোকে মেরে একবারে ডাক্তার বানিয়ে ফেলবো। ওই ঢিসুম ঢিসুম।
না, মারিবেন না, মারিবেন না মহারাজ গো, ও মহারাজ, মারিবেন না মারে মহারাজ, মহারাজ গো।
এই চুপ,
আলু পটল চালু গোটা লাগাইছিলাম গো, কত কষ্ট কইরা নাগার পর দাম পাইনি না জগ।
খামোশ।
এত কষ্ট পরিশ্রম কইরে নাগাইছিলাম একে বাজার গিয়ে।
এই চুপ কর,
এ চুপ হয়ে গেলে তোমরা এলাকায় কথা ছিল তো বউ আমাদের না নাকি?
এই চুপ করেন। যাত্রা মজা লাগবো না, ওই মজা নিয়ে আমরা এলে করতেছি।
হে মহারাজ, এই গরিব কৃষককে আমার হাতে তুলে দিন,
হে মহারাজ, এই গরিব কৃষককে আমার হাতে তুলে দিন,
একে আমি কারাগারে বন্দি করব।
একে আমি কারাগারে নিক্ষেপ করব।
এ জল্লা, তুই আমার মুখের উপর কথা বলিস কিন্তু বেশি।
এই জল্লাদ, তুই আমার মুখের উপর বেশি কথা বললি।
এই গরিব কৃষককে আমার নিজ হাতে শাস্তি দেব,
এই গরিব কৃষককে আমার নিজ হাতে পিটিয়ে পিটিয়ে একবার সারিস্তা করবো।
তুই আমার চোখের সামনে তো না হ।
তুই আমার চোখের সামনে থেকে দূর হ।
হে মহারাজ, এই গরিব কৃষকের উপর অত্যাচার করবেন না,
হে মহারাজ, এই গরিব কৃষকের উপর অত্যাচার জুলুম করবেন না,
তাহলে আপনার রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে।
না হলে আপনার গুয়ের মতো রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে। মহারাজ, আপনি এই গরিব কৃষককে নিজে হাতে শাস্তি দিয়েছেন মহারাজ, আপনি ধ্বংস হয়ে যাবেন মহারাজ, আপনি ধ্বংস হয়ে যাবেন।
না না না, আমি এটা কিছুতেই মানতে পারি না। আমার এত সুন্দর রাজসভাকে অপমান করে চলে গেল, ওকে আমি টুটে টান মেরে নুনু ছিঁড়ে ফেলবো। তুই যা।
এ না না, এ তো বউ আমাদের না, তোমরা কই যাও? এ খারো। এ।